ক্যামেরার ভিতর অনেকে দেখে বলতে পারেন যে এটি কি। এটি একটি ছোট প্রজাতির মাছ। এই খাদ্যটি আমরা সকলে খেয়ে থাকি। এটি সবারই পরিচিত একটি খাদ্য, যাকে আমরা শুটকি মাছ বলি। ছোট ছোট এসব ইচা ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে ফেলে। শুকিয়ে ফেলার পর যে কোনো সবজির সাথে এটিকে রান্না করা হয়। অনেকের কাছে এই শুটকি মাছের খাবার খুবই জনপ্রিয় এবং প্রিয় একটি খাবার। আবার অনেকের কাছে এসব সবজি দিয়ে এসব মাছ অনেকটা বিরক্তিকর লাগে। গ্রামাঞ্চলের মানুষ এসব শুটকি দিয়ে শীতকালীন তরতাজা সবজি দিয়ে রান্না করে। দেখতেই তো পারছেন কতটা ভিড় লেগেছে নেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট ইচার শুটকি বিক্রি করা হচ্ছে।
দুইশো গেল ভরিয়া,
এখানে কিন্তু ইচার কিছু ছোট ছোট শুটকি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
খালি দুইশো, কমের মধ্যে খালি কথাবার্তা।
ভাই, কেজি কত করে বিক্রি করতেছেন?
পলাদিন ফিরি না।
দুইশো দুইশো দুইশো, বাকি খালি পঞ্চাশ পোয়া।
দর্শক, গ্রাম অঞ্চলের হাটে এসব শুটকি অনেক জনপ্রিয় এবং কি অনেক ব্যবহৃত হয় তরকারিতে।
কম।
কেজি খালি দুইশো,
কেজি কত যাইতেছেন ভাই?
দুইশো দুইশো দুইশো,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু ছোট ছোট ইচার শুটকি বিক্রি করা হচ্ছে।
দুইশো গেল ভরিয়া।
কাম পাও না, কাজ পাও না তো, বুঝো নাই কে? কাম করে খোলাই খালি।
এটা তো দেখি নে, একদিন দেখছিলাম।
এই গেল দেড়শো। পয়সাটা দরকার বেশি পারবে। ওই মূল্যের জন্য মানুষ আছে।